নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে বিট গাজরের কচুরী। বিট গাজরের কচুরী বানানোর জন্য আমি বিটটা ছোট ছোট করে কেটে নিয়েছি, গাজরটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর 2 চামচ মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি এখানে। এবার আমি বিট গাজর ছোলা ডালটা সিদ্ধ করে নেব। বিট গাজর ছোলা ডালটা সিদ্ধ করার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি বিটটা দিয়ে দিব। এবার গাজর আর ছোলা ডালটা দিয়ে দিব। 1 কাপ মতো জল দিব, লবণ দিয়ে দিব, ঢেকে সিদ্ধ করে নিব। কচুরির জন্য আমি মশলা বানিয়ে নেব, তার জন্য এখানে আমি অল্প জোয়ান নিয়েছি, গোটা জিরে নিয়ে নেব আর গোটা ধনে নেব। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার মশলাগুলো ভেজে নেব। জোয়ান দেওয়ার কারণে মশলা থেকে দারুণ একটা গন্ধ বের হয়েছে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা মিক্সি জারে দিয়ে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি বিট গাজরটা সিদ্ধ হয়েছে নাকি দেখে নিব। দেখুন জলটা শুকিয়ে গেছে, বিটটার গাজরটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। মশলা করে রাখা মিক্সিতেই বিট গাজরটা আমি ঠান্ডা করে নিয়েছি, এবার দিয়ে দিব। অল্প একটু জল দিব। এবার পেস্ট বানিয়ে নিব। এই দেখুন আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি কচুরির জন্য পুর বানিয়ে নেব। কচুরির পুর বানানোর জন্য প্যানে আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিব। ঘিটা গলিয়ে নিয়েছি, অল্প একটু হিং দিয়ে দিব। এবার ঘিয়ের সাথে হিংটা ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে বিট গাজরের পেস্টটা দিয়ে দিব। এবার আমি ঘি আর হিংয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। কচুরি পুরটা বানাতে আমি ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে তেল ব্যবহার করতেও পারেন। পুর বানাতে ঘি ব্যবহার করলে কচুরির স্বাদটা বেড়ে যায়। পুরটা যতক্ষণ শুকনো শুকনো না হচ্ছে ততক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। পুরটা দেখুন অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দিব। এবার আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মশলার সাথে পুরটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গাজর বিটটা যখন আমি সিদ্ধ করতে দিয়েছিলাম তখন আমি লবণ ব্যবহার করেছি, ওই জন্য এখন আমি আর লবণ দিব না। দেখুন কচুরি পুরটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। পুরটা বানিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নিব। এই দেখুন পুরটা আমি নামিয়ে নিয়েছি, এবার ঠান্ডা করার জন্য রেখে দিব। পুরটা ঠান্ডা হোক ততক্ষণ আমি ময়দাটা মেখে নিব। আমি এখানে 2 কাপ মতো ময়দা নিয়ে নিব।
পরিমাণ মতো লবণ দিব, 1 চামচ মতো চিনি দিব, 2 থেকে 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিব। ময়দাটা আমি ভালোভাবে ময়ান দিয়ে নিব। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা একটা ডো বানিয়ে নিব। একসাথে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নিতে হবে। অনেকটা লুচির মতো করে ডো বানিয়ে নিতে হবে। তবে কচুরির ময়দাটা যতটা ভালোভাবে ময়ান দেওয়া হবে কচুরিটা তত বেশি খাস্তা হবে। এই দেখুন ময়দাটা আমি ডো বানিয়ে নিয়েছি। খাস্তা কচুরির জন্য দেখুন ডোটা এরকম দরকার, খুব একটা শক্তও না, খুব একটা নরমও না। এবার উপর দিয়ে তেল লাগিয়ে নেব। ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছোট ছোট বল বানিয়ে নেব। আমি কয়েকটা বল বানিয়ে নিয়েছি। ময়দাটা আমি আরেকটু ময়ান দিয়ে নেব। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি ছোট ছোট বলের মতো করে বানিয়ে নেব।
লেচিগুলো বাটির আকারে বানিয়ে নেব।
এবার আমি এর মধ্যে পুরটা দিয়ে দেব। এবার আমি মুখটা বন্ধ করে দেব। ওপর দিয়ে ময়দা ছিটিয়ে দিব। এবার আমি হালকা হাতে কচুরিটা বেলে নেব। এই দেখুন এরকমভাবে সবগুলো বেলে নেব। এই দেখুন কচুরিগুলো আমি বেলে নিয়েছি। এবার আমি ভেজে নেব। আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কচুরিগুলো দিয়ে দেব। তেলটা একটু উপর দিয়ে দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ পাল্টে দেবো আমি। এই দেখুন কচুরিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরকমভাবে সব কচুরিগুলো আমি ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।